ক্রিসের ফেভারিট, এটা ক্রিসেরই প্লেট, এগুলো আমাদের সব নেওয়া। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে ব্লগটা শুরু করছি বিকাল থেকে। ক্রিস আর মা এখন পার্কে যাচ্ছে। মা ক্রিসকে পার্কে ঘুরিয়ে কয়েকটা বাজার আছে সেগুলো সেরে বাবার সাথে একেবারে গাড়িতে করে বাড়ি ফিরবে।
ক্রিস এখন থাকবে না, এই টাইমটা আমি রান্না করে নেব, আর ও বাড়ি ফিরলে ওকে পড়াতে বসতে পারবো।
এটা কি নাচ দিচ্ছিস তুই? বাঁদর নাচ। বাইরের লাইটটা অন করে দে। ওটা আমি আমাদের অন করেছি। মাংকি জাম্পিং নাকি? টাটা। চলুন দেখি এদিক দিয়ে দেখা যায় জানালা দিয়ে ওদেরকে। আমার হলুদ গাছটা।
ক্রিসের 2 এর ক্লাস যখন স্টার্ট হয় সেই সময় গ্রামের বাড়ি থেকে আসার সময় আমি কয়েকটা হলুদ এনেছিলাম। সেখানে অনেক কাঁচা হলুদের গাছ হয়েছে। সেখান থেকে একটা মুলি এখানে বসিয়েছিলাম, দেখছি অনেকগুলো গাছ হয়েছে।
ছাতা দেবো নাকি? ছাতাটা দেবো নাকি? ঝোড়ো হাওয়া হয়েছে, কতই বা জল হবে, যাও। টাটা। আজকে হবে এগ চিকেন চাউ, সেই জন্য ক্রিসারে চলে যেতে আমি চিকেনটা এখন কেটে নিচ্ছি। মানে আমাদের রবিবার দিনকে চিকেন আনা হয়েছিল, চিকেনগুলোর মধ্যে অনেকগুলোই ছিল সলিড পিস, আর এই সলিড পিস একদমই কেউ খেতে চায় না। তাই ভাবলাম এই সলিড পিসগুলোকে কুচো কুচো করে কেটে এই দিয়ে বানিয়ে নেবো এই চিকেন চাউ। আর এই চিকেন চাউয়ে খেতেও খুব ভালো লাগে, এগুলো ভাজা হয় না তখন টেস্টফুল হয়ে যায়। এই সময় ক্রিস নেই, বাড়িতে কেউই নেই, মা আর ক্রিস দুজনে পার্কে গেছে, আর ক্রিসের পাপা অফিসে আছে, বাবাও এখনো কোর্ট থেকে ফেরেনি। আমি ভাবলাম বসে থাকবো কেন, খাবারটা করে রাখি, ক্রিস এলে সন্ধ্যাবেলা ওকে পড়াতে পারবো।
ভেজিটেবল দিয়ে চাউ করলে কেউ খেতে চায় না, এগ দিলেও তবু যেন একটু মুখটা কীরকম করে থাকে। আমি যদি এই এগ চিকেন চাউ বানিয়ে দিই, সবাই খুব ভালোভাবে খায়। রাত্রিবেলার খাবারটা নিয়ে যেন ঝামেলা, প্রত্যেক দিন কী করব এই ভেবে পায় না। রুটি খাই, একটা রুটি খাবে, কিন্তু তার সাথে কী তরকারি করব, সেই জন্য কোনোদিনও ডাল করি, কোনোদিনও এগ তড়কা বানাই, সয়াবিনের পটল কুমড়ো দিলেই বসবে না, পটল কুমড়ো দিয়ে যেন রুটি কারোর যেতেই চায় না।
চলুন, আমার জল গরম হয়ে গিয়েছে। এবার জল গরমের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল দিলে আর লেগে ধরে না। আর এদিকে চাউয়ের প্যাকেটটা কাটতে হবে, কেটে নিই, দাঁড়ান। কাটা হয়ে গিয়েছে, চাউটা দিয়ে দিই। এই দুটো চাউই আমাদের পাঁচজনের জন্য যথেষ্ট। একটুখানি বয়েল হয়ে যাবে, হয়ে গেলেই নামিয়ে নেব। খুন্তি দিয়ে একটুখানি এরকম পিষে দিচ্ছি যাতে এটা একটু জলে ডুবে যায়, গেলে আর নামিয়ে নেব। ওদিকে চাউটা জল ঝরছে, এদিকে ততক্ষণ চিকেনটা আমি একটু হাফ ম্যারিনেটটা করে নিই। স্বাদ মতো একটু লবণ দিলাম, গোলমরিচের গুঁড়ো দেব। গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা খুব ভালো। আর একটু লেবুর রস দেব। আমি আবার অল্প কিছু বাটা হলে মিক্সিতে দিই না, সেটা আবার শিলেই বেটে নিই।
আপনাদেরকে আমাদের শিলটা দেখিয়েছিলাম গ্রামের বাড়ি, কত সেটাতে দুবার দিলেই বাটা হয়ে যায়।
আমাদের গ্রামের বাড়ি শিলনোড়াটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, যত বড় শিল ঠিক নোড়াটাও ঠিক ততই বড়, তাই জন্য এক বাটাই ঝট করে বাটা হয়ে যায়। এখানে ছোট জায়গা, তাই একটু ছোট শিলনোড়া কিনেছি। আমার বাটা হয়ে গিয়েছে, এবার একে একেতে দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্টটা দিলাম। তারপর টমেটো সস, সয়া সস, টক দই, ধনে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে একটুখানি মচমচে হয়। আর এগুলো সব দেওয়ার পরে এইটা ভালো করে মাখিয়ে নেব। আর আগেই তো দিয়ে রেখেছি গোলমরিচের গুঁড়ো, লবণ আর লেবু, ওইটাকে একদিকে রেখে দিয়ে এবারে একে একে ভেজিটেবলসগুলো ভেজে নিচ্ছি। ভেজিটেবলসের মধ্যে ছিল বিনস, গাজর, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিটা কেটে আগে একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আর এইদিকে একটা একটা করে সব ভেজিটেবলসগুলো ভেজে নিচ্ছি। অন্যদিকে একটা জায়গায় ডিমগুলোকে লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে ফেটে রেখেছি। মা কৃষও বাড়ি ফিরে এসেছে, এখন মা চানা বানাচ্ছে। সন্ধ্যাবেলায় সবাই একটু খাওয়া হবে। আমি এটা ভাজতে ভাজতে চানাটা খেয়ে চলেছি। আমার সব কিছুই প্রায় ভাজা হয়ে গিয়েছে, এবার শুধু চাউটা ভাজবো আর চিকেনটা ভেজে নেব।
চিকেনটা ভেজে রেখে চাউটা ভাজতে লেগেছি, আর মা অন্যদিকে কালকেকারে আনাজগুলো কেটে রাখছে। আমাদের যেহেতু সকালবেলায় রান্না করতে হয়, তাই আগের দিনে আনাজ কেটে রাখা হয়, তাহলে সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা করা যায়, নইলে আনাজ কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
এখন খাবো, রেডি হয়ে গিয়েছে। ক্রিসের ফেভারিট, এটা ক্রিসেরই প্লেট। এগুলো আমাদের সব নেওয়া হয়ে গিয়েছে। আমি সস খাই না, তাই নিয়ে নিই। ওটা ক্রিসের পাপার। চল ক্রিস খেয়ে নাও।
ওকে।
মায়ের আর বাবার আছে।